এখানে লিখেছে খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। অর্থাৎ এই যে এখানে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ খালি ঘরে লিখতে হবে। এখন সমতুল ভগ্নাংশ হলো কী কী? আমরা কিন্তু এর আগে পড়েছি কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা পূর্বের ভগ্নাংশের সমতুল হয়। অর্থাৎ এই যে ভগ্নাংশগুলো আছে লব এবং হরকে যদি আমরা একই সংখ্যা দিয়ে গুণ করি, গুণ করার পর যে ভগ্নাংশ হবে সেই ভগ্নাংশটা এই ভগ্নাংশের সমতুল হবে। তাহলে আমাদের এখানে একই সংখ্যা দ্বারা এই লব এবং হরকে গুণ করে সমতুল ভগ্নাংশ লিখতে হবে। এখানে দেখো যে দুইটি দিয়ে দিছে, কীভাবে লিখতে হবে। দেখো এখানে কিন্তু প্রথমে 2 দিয়ে গুণ করছে, তো 2 দিয়ে যদি একই সংখ্যা মানে একই সংখ্যা বলতে যেমন 2 দিয়ে গুণ করলে 2 দিয়ে এই হরকেও 2 দিয়ে গুণ করতে হবে, লবকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো 2 দিয়ে যদি গুণ করে 2 দিয়ে 2 দিয়ে লবকে যদি 2 দিয়ে গুণ করে 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এরপরে কি 2-এর পরে 3 দিয়ে গুণ করছে, দেখো যে 3 দুগুণে 6, 3 তিরিককে 9। অর্থাৎ একই সংখ্যার দ্বারা এই হর এবং লবকে গুণ করে যে ভগ্নাংশ হবে সেই ভগ্নাংশটা এই ভগ্নাংশের সমতুল হবে। তাহলে আমরা এভাবে বাকিগুলো লিখব। এরপরে দেখো যেহেতু দুইটা দেওয়া আছে, পরে দেখো তাহলে এখানে 2 দিয়ে গুণ করা আছে, এখানে 3 দিয়ে গুণ করা আছে, এখন আমরা 4 দিয়ে গুণ করব। যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে দেখো 4 দিয়ে আমরা লব 2কে গুণ করে দেবো, 4 দুগুণে 8, 3 4 12। এরপর যদি আমরা 5 দিয়ে গুণ করি, 5 দিয়ে 2 গুণ করি, 5 দুগুণে 10, 3 5 15। এরপর যদি আমরা 6 দিয়ে গুণ করি, 6 দুগুণে 12, 3 6 18। অর্থাৎ একই সংখ্যা দ্বারা এই দুইটা এই উপরে সংখ্যা এবং এই সংখ্যাকে গুণ করতে হবে। এবার আমরা 7 দিয়ে গুণ করি, 7 দুগুণে 14, 3 7 21। যদি আমরা 8 দিয়ে গুণ করি, 8 দুগুণে 16, 3 8 24। তাহলে এভাবে আমরা এই সমতুল ভগ্নাংশগুলো লিখব। এখন দেখো এই যে আমরা এক লাইন লিখলাম, এই সমতুল ভগ্নাংশ হয়েছে কিনা ঠিক হয়েছে কিনা এর আমরা কীভাবে বুঝবো? দেখো আমি তোমাদের একটা যাচাই করে দেখাই। আমরা কিন্তু এর আগেও যাচাই করে দেখছি। এর আগে কিন্তু আমরা কীভাবে যাচাই করছি যে দুটি ভগ্নাংশের লব ও হর পরস্পর গুণ করলে যদি গুণফল একই থাকে তবে ভগ্নাংশ দুটি সমতুল হবে। অর্থাৎ এই যে দুটি ভগ্নাংশ, এই দুটি ভগ্নাংশ লব এবং হর পরস্পর গুণ করার পরে একই গুণফল হয়, তাহলে এই ভগ্নাংশ দুটি সমতুল। তাহলে আমরা একটা গুণ করে দেখি হচ্ছে কিনা। দেখো এই 8কে 8 দিয়ে যেন 15 গুণ করে কত হয়, 5 8 40, 40 0, 8 1 4, 8 1 8 আর 4 12, 120। আর 12 দিয়ে 10 গুণ করে কত হবে, 0 বাদ দেওয়া, 12 একে 12 আর 0 যোগ করে 120। তার মানে দুইটা গুণফল কিন্তু একই হয়েছে, এই ভগ্নাংশগুলো সমতুল হয়েছে। তাহলে আমাদের এভাবেই সমতুল ভগ্নাংশ লিখতে হবে। তাহলে এরপরে দেখো এই যে এখানে যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশ আমরা একই সঙ্গে গুণ করব। প্রথমে 2 দিয়ে গুণ করব, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। এরপর 3 দিয়ে গুণ করব, 3 তিরিকে 9, 3 4 12।
এরপর আমরা কয়টা গুণ করবো? 4 দিয়ে গুণ করবো, 3 4 12, 4 4 16। এবার আমরা 5 দিয়ে গুণ করবো, 3 5 15, 4 5 20। এবার আমরা 6 দিয়ে গুণ করবো, 3 6 18, 4 6 24। এবার আমরা 7 দিয়ে গুণ করবো, 3 যদি 7 দিয়ে গুণ করবো, 3 7 21, 4 গুণ 4 7 28। এবার আমরা 8 দিয়ে গুণ করবো, কত? 3 8 24, 4 8 32। এভাবে আমরা সমতুল ভগ্নাংশগুলো লিখব। এরপরটা দেখো, এরপরটা এভাবে আমরা করব, প্রথমে 2 দিয়ে, তারপর 3 দিয়ে, তারপর 4 দিয়ে, তারপর 5 দিয়ে, তারপর 6 দিয়ে গুণ করবো, এভাবে গুণ করবো। তাই 2 দিয়ে আমরা 3 গুণে 3 দুগুণে 6, 5 দুগুণে 10। 3 দিয়ে আমরা গুণ করি 3 তিরিকে 9, 3 5 15। 4 দিয়ে গুণ করি 3 4 12, 4 5 20। 5 দিয়ে গুণ করতে হবে 3 5 15, 5 5 25। 6 দিয়ে গুণ করলে কত হবে? 3 6 18, 5 6 30। 7 দিয়ে গুণ করলে কত হবে? 3 7 21, 5 7 35। আমরা 8 দিয়ে গুণ করলে কত হবে? 3 8 24, 5 8 40। তাহলে আমরা সমতুল ভগ্নাংশ এভাবে লিখব। এরপরটা দেখো, এরপর আমরা 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে এভাবে গুণ করবো। 2 আমরা 2 দিয়ে গুণ করি, 1 1 2 1 2, 6 দুগুণে 12। 3 দিয়ে যদি গুণ করি 3 1 3, 3 6 18। 4 দিয়ে যদি গুণ করি 4 1 4, 4 6 24। 5 দিয়ে যদি গুণ করি 5 1 5, 5 6 30। যদি আমরা 6 দিয়ে গুণ করি 6 1 6, 6 6 36। 7 দিয়ে গুণ করি কত হবে? 7 1 7, 6 7 42। 8 দিয়ে গুণ করি কত হবে? 8 1 8, 6 8 48। তাহলে এই হচ্ছে সমতুল ভগ্নাংশ। যদি তোমাদের লিখতে বলে তাহলে তোমরা এভাবে একই সংখ্যা দিয়ে হর এবং লবকে গুণ করবে, গুণ করে যে হবে সেটা হবে সমতুল ভগ্নাংশ।